সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রাজউকের জায়গা, ঢাকার অদূরে রাজউকের জায়গা মিরপুরে। এই কৃষক ভাই, এই খামার প্রেমী ভাই, এখানে 25 থেকে 30টা গরু আছে, সম্পূর্ণ দেশি গরু, সম্পূর্ণ দেশি জাতের গরু। দেখেন গরুগুলো দেখেন কিন্তু সব কোয়ালিটিফুল গরু, স্ট্যান্ডার্ড গরু। এই গরু এনার হচ্ছে মূলত ইনি হচ্ছে মাঠে সকাল 10টার সময় নিয়ে আসে, মাঠে নিয়ে এসে সারাদিন এরকম ছেড়ে দিয়ে তারা ঘাস খাওয়ায়, ঘাস খাওয়ায় বিকালে 4টার থেকে 5টার সময় তারা নিয়ে চলে যায়। এই রাখাল ভাইয়ের 25 থেকে 30টা গরু অনেক সুন্দর, সম্পূর্ণ দেশি জাতের গরু। এখানে কিন্তু কোনো ক্রস গরু নেই, কোনো বিদেশি গরু নেই, সম্পূর্ণ দেশি জাতের গরু আছে এখানে। দেখেন কত সুন্দরভাবে এই যে রাজউকের যে জায়গাটা, এখানে প্রচুর ঘাস, সেই ঘাসগুলো অনেক সুন্দরভাবে খাইতেছে। দেখেন কত সুন্দর গরুটা, গরুগুলো কত সুন্দর। এখানে 25 থেকে 30টা গরু আছে। 25 থেকে 30টা গরুর দাম কিন্তু অনেক দাম। অ্যাভারেজে মিনিমাম 25-30টা গরু মিনিমাম 50,000 টাকা হবে। 50,000 টাকা করে হলেও 15 লক্ষ টাকা হবে। দেখেন রাখাল ভাই কিন্তু সামনে, গরুগুলো কিন্তু রাখাল ভাই যেদিকে যাবে সেদিকে কিন্তু গরুগুলো মূলত চলে যাচ্ছে। দেখেন গরুগুলো এখন নিয়ে যাচ্ছে মূলত, আপনারা দেখতে পাচ্ছেন রাখাল ভাই কিন্তু গরু নিয়ে যাচ্ছে। দেখেন এই ভাইয়ের কিন্তু, এই প্রান্তিক কৃষকের ভাইয়ের কিন্তু অনেক ইনকাম, প্রতি বাৎসরিক অনেক টাকা ইনকাম আছে। দেখেন এই সাইডে কিন্তু গরু, অর্থাৎ 25 থেকে 30টা গরু সম্পূর্ণ দেশি গরু এখানে, সম্পূর্ণ দেশি জাতের গরু আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কৃষক ভাই কিন্তু গরুর পিছনে পিছনে যাচ্ছে ছুটে। দেখেন তারা একদিকে গরু নিয়ে যাবে। আপনারা কিন্তু যারা নতুন যারা খামার করতে যাচ্ছেন, এরকম খামার যারা শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের যেসব এলাকায় <clears throat> মানে এরকম <clears throat> জমি পড়ে আছে বিঘাইকে শত শত বিঘা, <clears throat> আপনারাও কিন্তু এভাবে যেগুলো চর এলাকা আছে, নদীর অনেক চর এলাকা আছে, সেখান থেকেও কিন্তু আপনারা গরুগুলো এভাবে আপনারা পালন করতে পারবেন। দেখেন কৃষক ভাই কিন্তু পিছনে পিছনে যাচ্ছে। গরুগুলো দেখেন, দেখেন কৃষক ভাই কিন্তু সবসময় এই গরুর সাথেই থাকে, অল টাইমের দুটো পিছনে পড়ছে। সম্মানিত দর্শক, আপনাদের যদি এরকম অনেকেই আছেন নতুন উদ্যোক্তা যারা গরু পালন করতে চাচ্ছেন, যাদের অনেক জায়গা পড়ে আছে, যেমন নদীর চর আছে, ফসলি জমি আছে, আপনারাও কিন্তু এইভাবে করতে পারবেন, ভালোভাবেই করতে পারবেন। এই ভাইটা কিন্তু এখানে 25-30টা গরু, মিনিমাম 15 লক্ষ টাকার মালিক বর্তমানে। এই ভাইটা অনেক দেখেন কালো হয়ে গেছে, কিন্তু সব সময় গরুর পেছনে কিন্তু হাঁটতে হয়। সম্মানিত দর্শক, এই গরুগুলো কিন্তু সম্পূর্ণ দেশি গরু, দেশি প্রজাতির গরু। এখানে কিন্তু কোনো গরু নেই বা বিদেশি কোনো গরু নেই, সম্পূর্ণ দেশি জাতের গরু। দেখেন এই ধরনের গরু যদি আপনাদের পালন করতে ইচ্ছা হয় তাহলে আপনারা পালন করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো পজিশনে। দর্শক দেখেন এই ভাই কিন্তু ছাতাও নিয়ে আসছে, ছাতা মাথায় দিয়ে আসছে। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কয়টা গরু আছে টোটাল?
আছে টোটাল 18টা।
18টা।
জি।
আচ্ছা, এইরকম কি রেগুলার আপনি গরু নিয়ে আসেন?
হ্যাঁ জি, রেগুলারই নিয়ে আসি।
সকালে কয়টার সময় নিয়ে আসেন?
এই তো আপনার 12টার দিকে গরু ছাড়ি, আবার 4টার দিকে নিয়ে যাই।
আচ্ছা, আবার 4টার সময় নিয়ে আসেন?
জি, 4টার সময়, 4টার সময়।
নিয়ে যান, বাড়িতে নিয়ে যান। এগুলো বাড়িতে নিয়ে যায় কি কোনো কিছু খাওয়ান না?
জি, বাসায় নিয়ে যাই।
আর কাটা ঘাস খায়।
হ্যাঁ, কাটা ঘাস খাওয়াই।
এটা কি আপনিই কাটেন আবার?
জি হ্যাঁ, আমি কাটি।
তো এইরকম রেগুলার যে গরুগুলো নিয়ে আসেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হইলে কি করবো ভাই, কাজ তো করতে হইব, কর্ম ছাড়া তো ভাত নাই, কর্ম তো করে ভাত খেতে হইব।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখন তো আপনার ওই যে আরাম বিশ্রামটা তো আর কাজ দিব না।
আচ্ছা, এটা তো রাজউকের জায়গা, তাই না?
জি জি, রাজুতে যায়।
তা রাজউক যখন এই জায়গাটা যদি কখনো নিয়ে নেয়, তখন আপনাদের কোনো সমস্যা হবে না?
সমস্যা তো হবে, সমস্যা হবে, গরু পালার সমস্যা হবে। মনে হয় যে এত গরু তো আর পালা যাব না, এই মনে করেন যে কম দুই চারটা গরু পালা যাব বাড়িতে।
হ্যাঁ, গরু কমাই দিতে হবে তখন।
হ্যাঁ, কম দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা কি যেন আপনার?
জি, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর ভাই। আচ্ছা ভাই, আপনি তো এই সম্পূর্ণ তো এখানে দেশি গরু, তাই না?
জি, দেশি গরু।
এই দেশি গরুর উপর আপনার একটা অভিজ্ঞতা আছে।
জি,
দেশি গরুতে কি রকম আপনার ফলাফল পাওয়া যায়?
ফলাফল মনে করেন যে তো গাভী থাকলে মনে করেন যে বছরে একটা বিয়ান দেয়, মনে হয় যে দুইটা তিনটা গাভী থাকলে মনে হয় যে তিনটা বাচ্চা বছরে আসে।
হ্যাঁ জি।
তারপরে মনে করেন যে এটার পরের বছরে তো আবার বিক্রি করা যায়।
আচ্ছা, দামরা, আমরা আমাদের ভাষা বলে দামরা, আপনারা এই দামরা পারেন না?
হ্যাঁ, দামরা। দামরা ফালি তো ওটা।
ওটাকে কি বলেন আপনারা? আমাদের
হ্যাঁ, আমরা বলি তো গাই বাছুর।
গাই বাছুর বলেন।
হ্যাঁ, গাই বাছুর।
আচ্ছা আচ্ছা, ওটা প্রতি বছরে কয়টা করে বিক্রি হয়?
প্রতি বছর মনে করেন যে একটা করে বিয়ান দেয়।
কুরবানির জন্য রাখেন না গরু?
হ্যাঁ, কুরবানির জন্য রাখা হয়, যে দুইটা আছে বাড়িতে।
কুরবানির জন্য সে দুটো বড় না?
জি, কুরবানির জন্য। হ্যাঁ, দুইটা বড় ষাঁড় গরু।
আচ্ছা ভাই, আপনি বলেন, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন শুরু করতে চাচ্ছে সম্পূর্ণ দেশি গরু নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারবেন যে তারা কেমন করে শুরু করবে?
জি,
শুরু করলে
শুরু করবে এই তো মনে করেন যে নতুন মনে করেন যে 1 বছর 2 বছরে বা 3 বছরের এই বাচ্চা কিনবো, কিনে মনে করেন যে এটা লালন পালন করবো।
হ্যাঁ,
হ্যাঁ, যে সময় টাইম আসে ওই সময়টা আবার বিয়াইব। তো বিয়াইলে পরে এটাতে বাচ্চা দিব, বাচ্চা হইলে পরে এটা বাড়বো আস্তে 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 আস্তে, মনে হয় যে 2টা থেকে 4টা, 4টা থেকে 6টা, ওই রকম ভাবে বাড়তে থাকবো।
এইভাবে।
তারও মনে করেন যে আয় উন্নতি আস্তে ধীরে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিচ্ছেন আমাদেরকে, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এই প্রান্তিক খামারি ভাইয়ের সাক্ষাৎকার শুনলেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।